নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. নকশালবাড়ি সারদা বিদ্যামন্দির হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। এদিন স্কুলের পতাকা উত্তোলন করে ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন বিএসএফ এর North Bengal Frontier I G Suryakanta Sharma. এদিন প্রদীপ প্রজ্বলন, প্যারেড সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিযোগিতা শুরু হয়। উপস্থিত ছিলেন স্কুলের পরিচালন সভার সম্পাদিকা তৃপ্তি দেবী সরকার, পরিচালন সমিতির সভাপতি নির্মাল্য কুমার বিশ্বাস, প্রধান শিক্ষক সুজিত দাস সহ অন্যান্যরা। দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ একাধিক খেলার মাধ্যমে ও জয়ীদের পুরস্কার প্রদানের মাধ্যমে প্রতিযোগিতা শেষ হয়। শিক্ষার্থীদের আত্মিক, শারীরিক, মানসিক ও দৈহিক বিকাশের ক্ষেত্রে এই খেলাধুলোর প্রয়োজনীয়তা অপরিসীম। প্রতি বছর এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বলে প্রধান শিক্ষক জানান। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
সারদা বিদ্যামন্দির হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ভারত মায়ের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী আমরা পালন করছি। আমাদের এই কার্যক্রমে আজকে মুখ্য অতিথি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএসএফ এর আইজি মাননীয় শ্রী সূর্যকান্ত শর্মা মহাশয়, আইজি নর্থ বেঙ্গল বিএসএফ এর।
দশম ভাই দ্বিতীয়
আজকের এই কার্যক্রম ভাই বোনদের সাহসিকতার প্রদর্শন, মলখাল্লাম, অন্যান্য শারীরিক প্রদর্শন, যোগা প্রদর্শন, এছাড়াও গেমস অ্যান্ড স্পোর্টসের যে আয়াম, প্রতিটি আয়ামের সাথে আজকে ভাই বোনেরা মাঠে অবতীর্ণ হবে এবং তারা তাদের বেস্ট পারফরমেন্স দেওয়ার জন্য চেষ্টা করবে।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রথম আদিত্য সিংহ, দ্বিতীয় মনসা, তৃতীয় ঋষি সিংহ।
যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হ্যাঁ, আজকে এই খেলায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের প্রত্যেককেই আমরা পুরস্কার দেব এবং যারা আজকে নৃত্য, শারীরিক প্রদর্শন, যোগ প্রদর্শন, যে সমস্ত ভাই বোন প্রদর্শনে অংশগ্রহণ করছে তাদের প্রত্যেককেই আমরা পুরস্কার প্রদান করব।
তোমাদের সূর্যকান্ত শর্মা।